চলে আসলাম গাইস, চলে আসলাম ফাইনালি murgiboy এর সাথে ওয়ান ভার্সেস ওয়ান করতে চলে আসলাম। murgiboyকে তো সবাই চিনেন, বর্তমান সময়ের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কিনা সবাই হাসাইতে হাসাইতে একেবারে পাগল বানাই ফেলতেছে। আমারই অনেক হাসাইছে এই হালাই। এই হালার ভিডিওগুলো দেখলেই হাসি আসে, দেখলেই হাসি আসে, দেখলেই হাসি আসে। একজন তো এই হালাকে বলে ওর স্ট্যান্ড আপ কমেডিয়ান হওয়া উচিত ছিল, ও বলে ইউটিউবার হয়ে গেছে, মানে পারিবারিক চাপে ইউটিউবার হয়ে গেছে আর কি। তো দেখা যাক এই হালারে হারাইতে পারি কিনা। আর এটা আমার স্কোয়াড, এটা তো সবাই জানেন। আর murgiboy হালার স্কোয়াডটা দেখেন, এই মেনসিরে বলে যে কি মেনসি দনুক মনুক সাজায় রাখে, নিজেই কি আবুল তাবুল সাজায় রাখছে নিজেই জানে না। মানে পাঁচজন ডিফেন্ডার নিয়ে রাখছে যাতে আমি গোল দিতে না পারি। আর পাঁচজন ডিফেন্ডার থাকলে গোল করা যে কতটা কষ্ট, এটা আমার মতো নুব যারা আছেন ভালো করে বুঝতে পারতেছেন। আশা করি আমার কষ্টটা নুবরা বুঝতে পারতেছেন। এবার হচ্ছে বেলিংহাম, বেলিংহামের পাস, ভিক্টরের কাছে বল, শুরুতে কি গোল দিব না, কস্তা কর্তা কস্তা কর্তা সুন্দর ডিফেন্ডিং করছে। এবার কিন্তু murgiboy হালাই এটাকে যাচ্ছে, দেখা যাক কি করে। গ্যাছাং করে একটা পাস ঢুকাই দিছে একেবারে ভিনিসিয়াস, কিন্তু ভিনিসিয়াস বল নিয়ে গেই না যে পাস দিয়ে কিন্তু ভুল করে ফেলছে। এবার ক্লিয়ার, সুন্দর করে ক্লিয়ার। আবার যাচ্ছে এটাকে murgiboy, আবারও সুযোগ ভিনিসিয়াসের কাছে, ভিনিসিয়াস কি করে দেখা যাক। এবার কিন্তু ভিনিসিয়াস স্কিল মারাতে গিয়ে আর ধরা, স্কিল মারাতে গিয়ে কিন্তু ধরা খাই গেছে murgiboy। murgiboy কয়দিন আগে স্কিল শিখাচ্ছিল মানুষরে, তখন বলতেছিল ভাত পায় না খাইতে, স্কিল মারে রাইতে, এখন নিজে স্কিল মারাতে গিয়ে কিন্তু ধরাটা খাই গেছে। এবার কিন্তু সানে বলটা না, কস্তা কর্তা কিন্তু এখানে ক্লিয়ারেন্স করে দিল। এবার ম্যাচের পঁয়ত্রিশ মিনিট, এবার কিন্তু murgiboy এটা ক্লিয়ার ক্লিয়ার করে দিয়েছে গাইস। এবার দেখা যাক কী হয়। ভিক্টর, ভিক্টর থেকে কোডি গ্যাকপো, কোডি গ্যাকপো শট, কিন্তু ও মারে সেভ, সেভটা কিন্তু ভালো ছিল, আমি মনে করছি গোল হয়ে যাবে। আর এখানে কিন্তু হাফ টাইম শেষ, হাফ টাইমটা মজা হয় নাই যার কারণে ছোট করে দিছি, কিন্তু সেকেন্ড হাফটা সেই লেভেলের মজা পাবেন আপনারা। এবার কিন্তু কিমিকের পায়ে বল, এবার কিন্তু বেলিংহাম, বেলিংহাম থেকে কোডি গ্যাকপো, কোডি গ্যাকপো কিন্তু একাই যাচ্ছে, একাই একশো, কোডি গ্যাকপো একাই একশো, বল নিয়ে কিন্তু একাই ঢুকে যাচ্ছে, একাই কিন্তু কস্তা কর্তা এই হালাই সেই লেভেলের ডিফেন্ডিং করতেছে। এবার সানে সুযোগ আসছে, কোডি গ্যাকপো, দেখা যাক কোডি গ্যাকপোর পাস, ভিক্টর, আ একটুর জন্য, একটুর জন্য গোলটা হয় নাই। ভিক্টর হালাই কাজটা করলো কি, সানে, সানে থেকে দেখা যাক কি হয়। ভিক্টর, ভিক্টর এবার কিন্তু সুযোগ আছে, শট কি হবে, শট এবং গোল, ইজি গাইস, এক গোল দিয়ে দিছি murgiboy হালারে কিন্তু অলরেডি একটা গোল করে দিছি। ভিক্টরের গোলটা কিন্তু জোস একটা গোল ছিল গাইস। গোলটা আমরা একটু দেখি, হয়তোবা ভিক্টর গোলটা দেয় নাই, গোলটা আত্মঘাতী গোল ছিল সম্ভবত। সানের পাসটা জোস লেভেলের একটা পাস, তারপর ভিক্টর দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নিছে, আর হ্যাঁ কস্তা কর্তা না ব্যাকেনবাউরের পায়ে বেজে কিন্তু গোলটা হয়েছিল। এবার কিন্তু bd efootball gamer এক, murgiboy জিরো। এবার কিন্তু murgiboy এটাকে যাচ্ছে Vinicius, Vinicius one v one করে, ওয়ান টু ওয়ান পাস করে, আবারও কিন্তু বল নিয়ে উঠে যাচ্ছে, কিন্তু এখানে ভালভার্দের কাছে গিয়ে ধরা খাই গেছে। এবার আলেকজান্ডার আর্নল্ড, এখান থেকে কিন্তু দেখা যাক সানে, কিন্তু সানে বলটা হারাই ফেলছিল।
যাই হোক, এবার কিন্তু চুয়ান্ন মিনিটে খেলা, চুয়ান্ন মিনিটে ফার্নান্দো টোরেস, ফার্নান্দো টোরেসের পাস, ও মাই গড কি পাস না দিছে, ভিক্টরের শট এবং ইজি গোল। এখানে কিন্তু মেইন মেন হচ্ছে ফার্নান্দো টোরেস। ফার্নান্দো টোরেসের পাসটা একেবারে একশোতে একশো ছিল, পুরাই সেই হালাই ফার্নান্দো টোরেস পুরাই আগুন হয়ে গেছে। ফার্নান্দো টোরেসের পাসটা একটু দেখি, মানে সেই সেই ফার্নান্দো টোরেসের পাসটা দিছে বলে ভিক্টর কিন্তু গোলটা করতে পারছে। পাসটা কিন্তু একেবারে একশোতে একশো ছিল, অনেক কষ্ট করে কিন্তু ফার্নান্দো টোরেস পাসটা দিছে। এখানে দেখেন একেবারে কিন্তু শুয়ে গেছে, সেই লেভেলের একটা পাস দিছে। আর ভিক্টরের শট একদম ইজি কিন্তু সেভ দিতে পারতো গোলকিপার, কিন্তু গোলকিপার হালাই মনে হয় ঘুমাইছিল। যাই হোক, আবারও কিন্তু খেলা শুরু। কোডি গ্যাকপো দারুণ পাস দিয়েছে ফার্নান্দো টোরেসকে, সেই লেভেলের একটা পাস দিয়েছে। ফার্নান্দো টোরেসের সুযোগ, শট এবং গোল, ইজি গাইস। মুরগি বয়কে কিন্তু অলরেডি তিন গোল দিয়ে দিলাম, থ্রি পিস একেবারে পরিয়ে দিছি গাইস, মুরগি বয়কে থ্রি পিস পরিয়ে দিছি একেবারে। গোলটা কিন্তু সেই একটা গোল ছিল। তো তিনে শূন্য, bd efootball gamer তিন, murgiboy শূন্য। মুরগি বয়ের সুযোগ আছে কি এবার? হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদো শট এবং শটটা কই নিল গাইস, murgiboy ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে পুরো আকাশে শটটা নিয়ে নিছে। ভিক্টরের সুযোগ কিন্তু বাইরে শট। গোল হলে ভালো লাগতো, চার পিস হয়ে যাইতো, কিন্তু গোল হয় নাই, কিছু করার নাই। এবার কিন্তু পঁচাশি মিনিটের মাথায় murgiboy অ্যাটাকে যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদোর দারুণ পাস, ক্যাডিবির শট এবং গোল। একটা গোল কিন্তু murgiboy দিয়ে দিছে। bd efootball gamer তিন গোল, murgiboy এক গোল। এবং ম্যাচের কিন্তু আমরা একেবারে শেষের দিকে এসে গিয়েছি। আমি একটু পাস খেলে গেলে টাইম স্পেন্ড করতেছি আর কি, ম্যাচ এখানেই শেষ হয়ে যাবে। আমি জানি ম্যাচ এখানেই তিন একে জিতে যাবো আমি। তো সবাই যান মুরগি বয়ের কমেন্ট বক্সে যান এবং three piece three piece comment করেন, দেখবেন একেবারে চেতে গেছে, মানে একেবারে গরম হয়ে যাবে একেবারে ফানি। আবার ফানিভাবে কমেন্ট করবেন থ্রি পিস, মানে সিরিয়াসলি কমেন্ট করবেন না, কেননা ম্যাচে হার জিত থাকে, এগুলো একেবারে ফান হিসেবে নেবেন। তো একটু গরম করে দিয়ে আসেন মুরগি বয়ের কমেন্ট বক্সে যান এবং একেবারে চেতাই দিয়ে আসেন, একটু দেখেন কি বলে। তো এখানে কিন্তু অলরেডি আমরা খেলার শেষের দিকে চলে আসছি। আর এখানে কিন্তু একটা পাস, সেই লেভেলের একটা পাস হয়েছে সানে। দেখা যাক সানে কি করে, ক্রস হয়েছে কিন্তু ফার্নান্দো টোরেস বলটা পায় নাই, আর ম্যাচ কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছে। আশা করি ম্যাচটা আপনাদের ভালো লেগেছে। যদি ম্যাচটা ভালো লেগে থাকে লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর এটা একটা ফানি ম্যাচ ছিল, কেউ আবার সিরিয়াসলি নিতে যায় না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।